হর্তকির কত গুণ, চিবাইলে বাড়ে আগুন, শুষ্ক খাইলে অগ্নি বৃদ্ধি, কাঁচা খেলে কোষ্ঠশুদ্ধি। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন হর্তকির গুণাগুণ। হর্তকি যদি কাঁচা চিবিয়ে খাওয়া হয়, তাহলে কোষ্ঠকাঠিন্য ভালো হয়ে যায়। এর বোটানিক্যাল নাম হলো Terminalia chebula। হর্তকি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভেষজ উদ্ভিদ এবং ভেষজ ফল। এটাকে বলা হয় ত্রিফলা। আমলকি, হর্তকি এবং বহেরা, তিন ফলের এক ফল হচ্ছে হর্তকি। হর্তকি টক এবং তিতা স্বাদের একটা ফল। এই হর্তকি বিশেষ করে মানুষের কোষ্ঠকাঠিন্য তো দূর করেই, সাথে সাথে মাথার চুলের জন্য বেশ কার্যকরী, মাথার খুশকি দূর করার জন্য অত্যন্ত কার্যকরী। পেটের কোনো সমস্যায় যদি শুকনা হর্তকি ভিজিয়ে সকালবেলায় সেই পানিটা পান করেন, তাহলে পেটের সমস্যা দূরীভূত হয়। যদি আপনার gastro oesophageal reflux disease হয়, অর্থাৎ যেটাকে জার্ড বলা হয়, এবং গ্যাস্ট্রিকের কোনো সমস্যা থাকে, তাহলে হর্তকি ভেজানো জল পান করলে সেই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। হর্তকিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যে অ্যান্টিঅক্সিডেন্ট এইজিং প্রসেসকে ডিলে করে এবং আপনার শরীরে যদি ফ্রি রেডিক্যাল থাকে, সেই ফ্রি রেডিক্যালগুলিকে নির্মূল করতে সাহায্য করে। হর্তকি চোখের জন্য উপকারী, দাঁতের জন্য উপকারী, ত্বকের জন্য উপকারী, মাথার চুলের জন্য উপকারী। সব ক্ষেত্রেই হর্তকি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং আপনারা শুকনা হর্তকি ভিজিয়ে রেখে সেই পানিটা সেবন করতে পারেন সুস্বাস্থ্যের জন্য এবং আপনার স্বাস্থ্যগত বিভিন্ন সমস্যার জন্য।